মুসলমান হিসাবে আমাদের সবার দিলের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হলো দুনিয়াতে কিছু পাই আর না পাই, জান্নাত যেন পাই, ঠিক না? কিন্তু জান্নাত সম্বন্ধে তো আমাদের ধারণা নাই যে জান্নাত কি জিনিস। চাই বটে, কিন্তু ধারণা কতটুকু যে জান্নাত জিনিসটা কি? চাই তো সবাই, ঠিক না? আবার আল্লাহও আমাদেরকে দিতে চান। আমার কথায় সুরটুর কিন্তু হবে না। যত বেশি ধ্যান দিয়া শুনবো, মালিকে কায়নাতের কাছে আশা রাখি হয়তো বুঝে আসতে পারে। মালিকে কায়নাত বুঝেন তো? আল্লাহর কাছে আশা রাখি বুঝে আসতে পারে। যত বেশি ধ্যান দিয়া শুনবো, কিন্তু সুর হবে না আমার কথায়, সুর নাই কোত্থেকে দিব? এজন্য যত বেশি ধ্যান দিয়া শুনবো, আল্লাহর কাছে আশা রাখি এবং মনে মনে দোয়াও করি আল্লাহ যেন সবাইকে বুঝায়া দেন, দিলে যেন কথা গাইথা যায়। আল্লাহও আমাদেরকে জান্নাত দিতে চান। যদি জান্নাত না দিতে চাইতেন তাহলে আমাদেরকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে তৈরি করতেন না, মুসলমানের ঘরে পাঠাইতেন না আল্লাহ। আর পাঠাইছেনও আল্লাহ মুসলমানের ঘরে নিজের হাতে নির্বাচিত করা। কোরআন বলে হুয়াজ তাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। কোরআন বলে, আমি কোরআন শুনাইতেছি, কোরআন আমাদেরকে এই কথা বুঝায় যে মানুষ, তুমি মুসলমানের ঘরে সদিচ্ছায় আসো নাই, তোমাকে আমি নির্বাচিত করে পাঠাইছি। হ্যাঁ, ওই শব্দ ব্যবহার করছেন যে শব্দ নবীদের জন্য আল্লাহ ব্যবহার করছেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে শব্দ ব্যবহার করছেন ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিম মুস্তাকিম, ওই শব্দই আমাদের জন্য আল্লাহ ব্যবহার করছেন হুয়াজতাবাকুম। তাহলে বোঝা গেল আল্লাহ জান্নাত দিতে চান, আল্লাহ জান্নাত এই জন্যই আমাদেরকে নির্বাচিত করা মুসলমানের ঘরে পাঠাইছেন। শুধু নির্বাচিত করেন নাই, আরেকটাও কোরআনে টোকাইলে পাওয়া যায়, খায়রা উম্মা, এই ঘোষণাও আল্লাহ আমাদেরকে দিয়া পাঠাইছেন যে তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত আমি তৈরি করি নাই, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। যত উম্মতই আসুক না কেন আর যতই নিজের শ্রেষ্ঠত্ব বলুক না কেন, তোমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব আমি কাউকে দিই নাই। এইখানেই শেষ না, তৃতীয় প্রমাণ আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান।
উখরিজাত লিন্নাস, আল্লাহ বলে তোমরা আসো নয়, তোমাদেরকে আমি প্রেরণ করছি, তোমাদেরকে আমি পাঠাইছি, তোমরা প্রেরিত। কিছু লোক যেরকম আমার পক্ষ থেকে প্রেরিত, ও উম্মতে মুহাম্মাদি যারা জান্নাত পাইতে চাও তোমরাও আমার পক্ষ থেকে প্রেরিত, কেননা আমিও তোমাদেরকে জান্নাত দিতে চাই। চতুর্থ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। এই জন্যই কিয়ামতের দিন আল্লাহ কোনো উম্মতকে নিজের পক্ষে নিতে চান না। 1.25 লক্ষ উম্মত বটে, 312 জন রসুলের উম্মত বটে, উলুল আজমি মিনার রসুল 4 জনের উম্মত বটে, কিন্তু কাউকে আল্লাহ পক্ষে নিতে চান না। কিন্তু আপনাকে আমাকে কিয়ামতের দিন আল্লাহ পক্ষে নিতে চান। পক্ষে, পক্ষে বোঝেন? এই জন্য কোরআন বলে সুহাদা আলান নাস হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলে কিয়ামতের দিন তোমাদেরকে আমি আমার পক্ষে নিব, সাক্ষী হিসাবে দাঁড় করাবো, কেননা আমি তোমাদেরকে জান্নাত দিতে চাই, এই জন্য আমার পক্ষেও নিতে চাই। কিয়ামতের দিন কেউ যদি আমার উপরে আঙ্গুল উঠায় যে আমি কোনো নবী রসুল পাঠানো ব্যতীতই কারো উপরে দোজখের ফয়সালা করতেছি বা হিসাব কিতাব চাপায়া দিতে চাইতেছি, তখন জবাব আমি দিব না, উম্মতে মুহাম্মদি তোমাদের দিকে আমি তাকাবো, তো তোমরা ওই দিন আমার পক্ষে হইয়া জবাব দিতে থাকবে। আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান, আর সত্য এটা, মুসলমান হিসাবে আমরাও জান্নাত পাইতে চাই, ঠিক না? সত্য তো, আমরাও জান্নাত পাইতে চাই, আল্লাহ আমাদেরকে দিতে চান, আমরাও পাইতে চাই। কিন্তু জান্নাত জিনিসটা কি, তারপরে আসল কথার দিকে যাইতেছি। জান্নাত সম্বন্ধে আজকে ধারণা আমাদের নাই। যদি থাকতো, হায় হায়, তাহলে আমাদের সমাজটা এমন হইতো না, বরং আমাদের সমাজটা এরমই হইতো, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। একদিকে যুবক দৌড়াইতেছে জান্নাত পাওয়ার জন্য, আরেকদিকে বৃদ্ধ দৌড়াইতেছে জান্নাত পাওয়ার জন্য, একদিকে নারী দৌড়াইতেছে জান্নাত পাওয়ার জন্য, একদিকে পুরুষ দৌড়াইতেছে জান্নাত পাওয়ার জন্য। যেরকম আজকে দুনিয়া পাওয়ার জন্য নারীও দৌড়াইতেছে, পুরুষও দৌড়াইতেছে, যুবকও দৌড়াইতেছে, বৃদ্ধও দৌড়াইতেছে। সবাই এই 60-70 বৎসরের জীবনটা পাওয়ার জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলতেছি আর ছুটতেছি। আসলে যদি জান্নাত চিনতাম তাইলে আমাদের দৌড় হইতো জান্নাতের জন্য, সব জান্নাতের জন্য দৌড়াইতে থাকতো। 60-70 বৎসরের জন্য কেউ দৌড়াইতো না। কোরআনের কথাই সত্য হইতো, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তোমরাই প্রতিযোগিতা লাগানোর উপযোগী। যেমন এক সময় ছিল, আপনি যদি বলেন আমাকে যে ওই যুগ তো ঘোড়া গাদার ছিল, ওই যুগে তো দুনিয়ার কিছু ছিলই না, তাইলে ওই যুগে আর ওনারা জান্নাতের জন্য দৌড়াবে না তো দুনিয়ার জন্য দৌড়াবে, তো দৌড়াবে কি করে? ওই যুগটা তো উন্নতই ছিল না, ওই যুগে টেকনোলজি ছিল না, ওই যুগে প্লেন ছিল না, ওই যুগে রকেট ছিল না, ওই যুগে মোবাইল ছিল না, তাইলে কিছুই তো ছিল না। আচ্ছা, এগুলা কি আকাশ থেকে নামছে না জমিন থেকে উঠছে? হ্যাঁ, সাহাবা জবাব দিছেন, আমি জবাব আপনাদেরকে দেখাইতেছি যদি বুঝে আসে। সাহাবা বলেন, আমরাও পারতাম তোমাদের মতো দুনিয়াটা উন্নত আমরাও করতে পারতাম। প্রমাণ, আমরা ডাকলে যদি মেঘ আসতে পারে, তাইলে আমরা চাইলে দুনিয়াটা উন্নত হতো না তো হতো না কেন? কি বিবেকে বুঝে আসে? এটা দিয়া বুঝে আসে? এটা দিয়া যে আমরা ডাকলে মেঘ আসতে বাধ্য, তাইলে আমরা বললে দুনিয়াটা উন্নত হতো না তো হতো না কেন? আমরা টোকা দিলে যদি ভূমিকম্প দূরবীতে হইতে বাধ্য হইতো, তাহলে আমরা চাইলে দুনিয়াটা উন্নত হতো না তো হতো না কেন? আমাকে বুঝান যুক্তি দিয়া, আমিও যুক্তি দিতেছি, ওনারা প্রমাণ দিছেন। আমরা যদি হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারি, তাহলে আমরা দুনিয়াটা উন্নত করতে পারতাম না তো পারতাম না কেন? আমরা যদি জলে ঘোড়া দৌড়াইতে পারি, তাহলে আমরা দুনিয়াটা কেন উন্নত করতে পারতাম না? আমাদের ইশারায় যদি সূর্য থামতে পারে, তাহলে আমাদের ইশারায় দুনিয়াটা উন্নত হবে না তো হবে না কেন? আমরা যদি তারবিহীন প্রযুক্তিবিহীন 3000 কিলোমিটার দূরে যদি আমরা কথাকে পৌঁছাইতে পারি, তাইলে আমরা দুনিয়াটা উন্নতি করতে পারতাম না তো পারতাম না কেন? যদি প্রশ্ন করি করলেন না কেন, প্রমাণ ওনারা দিছেন, ইচ্ছা করলে পারতেন। বলছে পারতাম, কিন্তু করি নাই কেন? আমাদের নবীজিকেই তো আল্লাহ বলছিলেন উতি তুমা ফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি তো বলতেছেন, স্বীকারোক্তি দিতেছেন যে আকাশ জমিনের ভান্ডারের চাবি আল্লাহ আমাকে দিছিলেন, কিন্তু আমি ফেরত দিছি। উতিতু, আমাকে দেওয়া হয়েছিল আসমান জমিনের চাবি, কিন্তু আমি নেই নাই।
নবীজিকেও তো দেওয়া হয়েছিল। তো বলছে, নবীজি যখন নেন নাই তো আমরা এই দুনিয়া নেই তো নেই কি করে, আমরা তো নিব জান্নাত। এই জন্য দৌড় আমাদেরও হওয়া উচিত ছিল। যদিও আমরা আশা রাখি আল্লাহ দিতে চায়, আমরাও আশা রাখি আমি নিয়ে যাব, আসল জায়গায় গুছায়া কথা নিয়ে আসবো, লম্বা বেশি করব না। আল্লাহ করুক, বুঝে আসুক, আমাদের বুঝে আসুক, বিবেকের পর্দা খোলক। কেননা 60-70 বৎসরের জীবন, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবে না। এটাই চির সত্য। আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ও আমার উম্মত, নারী পুরুষ যুবক বৃদ্ধ, কান খুলা শোনো, 60-70-এর বেশি তুমি পাবে না। যদিও কেউ পায় তো এদের সংখ্যা বড় নগণ্য হবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন। হায় সত্য এটাই, দুনিয়া উন্নত আজকে। এক সময় ছিল থার্মোমিটার বগল তলে নিতে হইতো বা জিহ্বার নিচে চাপ দিয়া ধরতে হইতো, 1 মিনিট রাখার পরে তারপরে জ্বর মাপা হইতো। এখন টেকনোলজি উন্নতি এতটুকু উন্নত যে এখন আর বগল তলে নিতে হয় না, জিহ্বার নিচে চাপ দিয়া ধরতে হয় না, 1 মিনিট রাখতে হয় না, খালি হাইটা যাইবেন, মাইপা দেখায় দিবে আপনার তাপমাত্রা কতটুকু, ঠিক না? কি আসছে না আসে নাই? হ্যাঁ আসছে, চিনেন তো না জানেন না? প্রত্যেক বড় বড় মার্কেটে এখনো লাগানো আছে, বড় বড় মার্কেটে এখনো লাগানো আছে, বড় বড় অফিসে এখনো লাগানো আছে। করোনার ভয় উঠা যায় না এখনো। আপনি যদিও না দেখেন, কিন্তু তাপমাত্রা আপনার মাপতে থাকে ঠিকই। মেশিন লাগানো হয়ে গেছে, কিন্তু কোনো মেশিন আসবে না দুনিয়াতে যেই মেশিন আমাকে দেখা বলে দিবে তুমি এতদিন বাঁচবে, এরকম কোনো মেশিন আসবে না। বিদায় আশা তো জান্নাতের, আল্লাহ দিতে চায় জান্নাত, আল্লাহ দিতে চায় জান্নাত, আশাও রাখি জান্নাতের। প্রথমেই আমি বলছি মুসলমান একজনও পাওয়া যাবে না, চাই সে নামাজ পড়ুক আর না পড়ুক, চাই সে রোজা রাখুক আর না রাখুক, চাই সারা দিন গুনায় ডুবা থাকুক, সেও চায় আমি মরার পরে জান্নাতে যেতে চাই। কিন্তু জান্নাত জিনিসটা কি? হায় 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 হায়, চিনলাম না। যদি চিনতাম তাহলে আমাদের সমাজ, হায় হায়, মা বোনরাও বলতো এক কাপড়ে জীবন কাটায় দিব, কিন্তু জান্নাত হাত থেকে ছাড়তে দিব না, এক কাপড়ে জীবন কাটাবো।
যেমন সাহাবিয়া বলছিল, এক কাপড়ে জীবন, না চাহিদা না অভিযোগ, কোনোদিন চাহিদা রাখবো না, তোমার কাছে কোনোদিন অভিযোগ করব না, কেননা আমি জান্নাতকে হাত থেকে ছাড়তে চাই না, সবরের জীবন কাটাইতে চাই। সবরের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন বলছেন, ওই জান্নাতকে হাতছাড়া করতে চাই না। ফুর্তি তো জান্নাতে হবে। ফুর্তি বোঝেন? আরে ফুর্তি বোঝেন? ফুর্তি কি? ফুর্তি আনন্দ তো জান্নাতে হবে, কেন ওইখানে মন চাহি জীবন হবে। মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা পাবে। যুবক যদি বলে গানও হবে, হ্যাঁ হ্যাঁ যুবক গানও হবে। ওই গান তোমাকে এখন শোনানো যাবে না। কোত্থেকে শোনাবো আমি? পর্দা উঠানো যাবে না। যদি উঠানো যেত তাহলে তোমাকে আঙ্গুল দিয়ে দেখায় দিতাম, দেখো কি গান। যেই গান শোনার পরে যদি আল্লাহ নিয়ে যায় জান্নাতে, শোনার পরে তুমি বলবে লাকানাল মউতু লামুতনা ইয়া রব্বানা, মালিক কি আওয়াজ দিলেন আপনি, যদি মৌত থাকতো তাহলে আওয়াজে মৌত চলে আসতো, এটা কি আওয়াজ? শুধু সিঙ্গাররা শোনাবে না, আল্লাহ তোমাকেও এরকম আওয়াজ দিবে। আজ যদি দাউদি আওয়াজ দুনিয়াতে ফিরায় নিয়ে আসা হয়, আমার বিশ্বাস দাউদ আলাইহিস সালামের আওয়াজে সারা দুনিয়ার মানুষ পাগল হয়ে যাবে, পাগল। আমার বিশ্বাস দাউদ আলাইহিস সালাম যদি ফিরে আসে আর যদি শুরু করে জবুর পড়া, আমার বিশ্বাস সারা দুনিয়ার পাহাড় না, বড় বড় বিল্ডিংগুলা পর্যন্ত ডান্স করতে শুরু করবে। এই আওয়াজ তো আমাকেও দিবে, আপনাকেও দিবে আল্লাহ। দাউদি আওয়াজ দিবে, গান হবে জান্নাতে। যুবক যদি বলে নাচ হবে, হ্যাঁ নাচও হবে। এই দুনিয়ার গান্দা নাচ, দুনিয়ার এটাকে নাচ বলে না, এটা তো নাচের কলঙ্ক শব্দ নাচ। যেটাকে আমরা নাচ বলি এটা নাচ না, এটা ডান্স না, এটা রক্স না। রক্স তো জান্নাতে হবে, ডান্স তো জান্নাতে হবে। জান্নাতের মাটি পর্যন্ত তার সাথে নাচবে। হ্যাঁ হ্যাঁ, একদিন দুই দিন না, এইখানের মতো আধা ঘন্টা নাচার পরে ঢের হয়ে যায়, কোমর আর হেলে না, পাও আর নাচে না, ঘুঙরু আর ছলং মারে না। ওইখানে তো টানা 40 বছর গান নাচ হবে, টানা 40 বছর। 40 বছর পর যুবক তোমাকে সজাগ করবে, গালে চিমটি মাইরা, খালি নাচই দেখবি, ভিতরে কি আছে এটা দেখোস না, ওইটা কবে দেখবি, চল কামরায়। বুড়ারা না বুঝলো যুবকরা বুঝছে আমার ইশারা, ঠিক না? হ্যাঁ, খালি নাচ নাচ হবে, প্রত্যেক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ আলো বাহির হবে।
প্রত্যেক পায়ের ঝঙ্কার থেকে প্রত্যেকবার ঝঙ্কার দিবে, নুপুরে ঝঙ্কার দিবে, 1 লক্ষ আলো বাহির হবে, কালার 1 লক্ষ কালার। সর্বশেষ দুই পায়ের সাথে থেকে একসাথে 2 লক্ষ কালার বাহির হবে। সর্বশেষ যখন যেই কালা আসবে, জঙ্কার হবে, এই এক কালারও পুরা সময়ের ভিতরে রিপিট হবে না, রিপিট দ্বিতীয়বার আসবে না, দ্বিতীয়বার আসবে না, দ্বিতীয়বার আসবে না। জান্নাতে সব আছে, কি চাও? জান্নাতে সৈকতও আছে। শুধু এমন না কক্সবাজার আর কুয়াকাটা বাংলাদেশি আছে, জান্নাতও আছে। হয় এইখানে বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। এখানে বেশি তাকাইলে কি দেখায়? হ্যাঁ, জুতা, জুতা, পায়ের তে খুলা জুতা দেখায়, আরেকবার তাকাইলে সাইজ। ওইখানে সৈকতে রাখা আছে, আল্লাহ বানায় রেখা দিছে, চোখে দেখতে, চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না। কি দিয়া বানাইছেন এটাও আল্লাহর রসুল বলছেন। কি দিয়া বানায় রাখছেন, কি দিয়া, এটাও আল্লাহ রসুল বলছেন। হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা চুলটিও 120 ফিট লম্বা হবে। লেহেঙ্গার ঘের হবে 3 কিলোমিটার। এরকম মারবে তো 3 কিলোমিটার পর্যন্ত ঘের নিয়ে ফুলা উঠবে। এইখানে ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকে, যে ভালোবাসে তো কতটুকু বাসে। হায় যুবক, তোমাদের পায়ে হাত রাখা বলি, বৎসরে একটা দিন তো আসে 14 তারিখ, এতটুকুই বললাম, 14 তারিখ তো আসে, নামটা বললাম না আমি। মেসেজ দেয় একটা করে আরেকটা, ঠিক না? মেসেজ দিছে ফুলের, জয়া দেখো দাঁড়ায় রয়েছে জুতা লয়া, ঠিক না? জান্নাতে এরকম হবে না, ছলনা হবে না, সব বাস্তব হবে, বাস্তব। ওই সৈকতে রাখা আছে, সকালে একটায় যাবে, বিকালে আরেকটায় যাবে। ওই দুই সৈকতের নাম হইল, একটার নাম বাইদাজ, আরেকটার নাম বাইদাখ। ওইখানে আড্ডাও হবে, আড্ডা, আড্ডা বোঝো? সৈকতে যে আড্ডা দেয় না, ওইখানে আড্ডাও হবে।
সমুদ্রের মাছ আইসা বলবে খাবি আমাকে, পরিচয় দিবে কোন পানিতে লালিত পালিত, গোশত কিরকম মজা, কোন দিকে কামড় দিলে কেমন মজা হবে, কয়টা ঘ্রাণ হবে, কয়টা মজা হবে, কয়টা স্বাদ হবে, সব পরিচয় দিবে। তারপরে বলবে কিভাবে খাবে, কাবাব কিভাবে খাবে তুমি, কাকলেট খাবে, কাবাব খাবে, কিভাবে খাবে, যেইভাবে খাবে ওইভাবে চলে আসবে। পাখি উড়তে উড়তে আসবে, বলবে আল্লাহর ওলি মাছ খায়া পেট ভরতেছে শুধু, আমাদেরকে খাবে না? চিনো না আমরা কোত্থেকে আসছি, আমরা তৈরি কোথায়, আল্লাহ আমাদেরকে কোথায় তৈরি করছেন, কোন পানিতে খায়া আমরা বড় হয়েছি, কোন লেকে বাইসা বাইসা আমরা বড় হয়েছি। তারপরে ডানা নাড়বেন, ডানার ভিতর থেকে যে আইটেম বাহির হবে, হায় হায়, আল্লাহর রসুল বলছে 70,000 আইটেম ডানার থেকে বাহির হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো কত বড় মজাই হবে। আল্লাহর রসুল বলছে তার গোশতের ভিতরে আরো মজা হবে। তো বলছে এত মজা, বলে যে খাবে সে আরো মজা আলা ব্যক্তি খাবে। সব রাখা আছে, কি চাও, কোনটা চাও? হায় হায়, দুনিয়ার এই ইটের বাড়ির পিছনে পাগল। ইটের বাড়ি জান্নাতের ইটের বাড়ি না, এক ইট সোনার এক ইট রূপার। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা আইসা বলছে, দেখা বলছে, ওমর তোমার বাড়ি দেখা আসছি, জানতাম না তোমার বাড়ি, কিন্তু মন এতটুকু আকর্ষিত ছিল। জিবরিল আলাইহিস সালাম ডাইরেক্ট বলে নাই, বলছে সব কোরাইশি, এক কোরাইশি যুবকের বাড়ি। আমি ভাবছি আমি তো কোরাইশি যুবক, মনে হয় বাড়িটা আমারই। মনটা এত আকৃষ্ট করছে, ছুটে গেছি দরজাতে, ঢুকবো যখন তখন বলছে আপনার না, এটা তো ওমরের। তোমার আত্মমর্যাদার কথা মনে উঠছে, ঢুকানো পাও বাহির করে নিয়ে আসছি। তো চোখের পানি ছেড়া দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন যখন আমার বাড়ির দিকে আকৃষ্ট হয়েছে তো একটু দেখেই আসতেন, বাহিরটা যদি এত সুন্দর হয় তো আমার বেডরুমটা কত সুন্দর হবে, একটু দেখে আসলেন না কেন? কেন দেখে আসলেন না? এই দুনিয়ার সামান্য জিনিসের জন্য আশা তো আছে দিলে আবারও পিছনে যেতেছি। মুসলমান হিসাবে সবাই জান্নাতে যেতে চায়, আর আমি প্রমাণও দিলাম আল্লাহ দিতে চায়। আল্লাহ কোন জান্নাত? সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার থেকে 10 গুণ বড়।
হ্যাঁ, এই এলাকায় কার কত একরের বাড়ি আছে? বিঘা তো ছোট, একর বড়, ঠিক না? হ্যাঁ, কয়জনের কয় একরের বাড়ি আছে বলেন? আছে 2, 4, 5 একরের বাড়ি? মনে হয় না, ঠিক না? ছোট একটা দেশ, এতগুলা মানুষ, এত বড় বাড়ি হয়তো হয় কি করে, ঠিক না? হ্যাঁ, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হলো এই দুনিয়ার 10 গুণ বড়। মাটিগুলা মুশকে দিয়া বানাবে আল্লাহ, এই দুনিয়ার মাটি না। আরেক রেওয়ায়তে আছে মাটিগুলা জাফরান, বিল্ডিংগুলা সোনায় রূপার ইটের। এটা লো কোয়ালিটির বিল্ডিং, সুপার কোয়ালিটির বিল্ডিং না। হ্যাঁ হ্যাঁ, কারো বিল্ডিং হবে জাবরজুদ জামাররুদ, কারো বিল্ডিং হবে ইয়াকুত মারজান, কারো বিল্ডিং হবে মুক্তার হীরা, দুটা দিয়া ইট দিয়া বানাবে। লেওয়া উহাল মিস্ক, দুটাকে জোড়া দিবে মুস্ক দিয়া। হাসবা উহাল লুলু, মুক্তা দিয়া আল্লাহ ছাদ পিটাবে, ছাদ। প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু। বলবেন এত বড় সিঁড়ি কি করে চড়বো? সিঁড়িতে চড়তে হবে না, সুপার লিফট লাগানো থাকবে। ওই লিফট বটন দিয়া চলবে না, মন দিয়া চলবে। উঠবেন কত তলায় যাইতে চান, অত তলায় 60 করে পৌঁছায় দিবে। মধ্যে যদি থামতে চান তাও থামায় দিবে। মধ্যে থামতে চান বোঝেন? মনে হয় বোঝেন না। প্রত্যেক তলায় একজন থাকবো। বুঝাইতে পারছি? বোবাদের মতো বুঝাইলাম আর কি। প্রত্যেক তালাই একজন থাকবো। যদি মনে বলে দেখি মধ্যতলাটা কি করে, একটু দেখা আসি, মুখ লাগায় আসি, তো ওইখানেও থাইমা যাবে, চিন্তা করতে হবে না। দুনিয়ার প্যারাডো আর সেরাডো, হায় যুবক, তোমরা মোটর সাইকেলে উঠলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায়। হায় হায় হায়, আর পিছে যদি আর কেউ থাকে তাইলে তো ফুল চার্জ, ঠিক না? বুঝাইতে মনে হয় পারি না, ঠিক না? বুড়ারা মনে হয় বোঝেন না, জোয়ানরা ঠিকই বুঝছে যে পিছে যদি কেউ থাকে তাহলে তো ফুল চার্জ। জান্নাতেও মোটর সাইকেল হবে, কিন্তু এরকম এই মোটর সাইকেল না, জান্নাতেও ঘোড়া হবে। লাহু আজনিহাতান মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত দিয়ে আল্লাহ ইয়াকুত পাথর দিয়া বানাবে। লাহু আজনিহাতান, আর তার দুটা ডানা থাকবে, চড়বে। ওইখানে সামনেও একজন থাকবে, পিছেও একজন থাকবে। বলো তুমি কিরকম চার্জ হবে? ইউসিরু হাইসু ইয়াশা, চোখের পলকে যেখানে মনে চাবে ওইখানে উড়া চলে যাবে।
ওই জান্নাত প্রতিদিন 70 বার কাপড় চেঞ্জ করবে। কতবার? হ্যাঁ হ্যাঁ, এক এক বৈঠকে 70,000 আইটেম খাবে। কত? এক আইটেম আর এক আইটেমের সাথে মিলবে না। মজা ভিন্ন, স্বাদ ভিন্ন, ঘ্রাণ ভিন্ন। শুধু শুধু বললাম না, ওই জামানার হায় হায় প্রত্যেক ব্যক্তি পাগল ছিল, ছুটতে ছিল, দৌড়াইতে ছিল, নারীও দৌড়াইতে ছিল। কেউ জান্নাতকে হাতছাড়া করতে চায় না, যদিও এক কাপড়ে জীবন। কেউ হাতছাড়া করতে চায় নাই, এমনকি বাচ্চা পর্যন্ত হাতছাড়া করতে চায় নাই। নাইলে ও পায়ের উপরে বড় করে বড় হইতে চাইলো তো চাইলো কেন? যুবকও হাতছাড়া করতে চায় নাই, নারীও হাতছাড়া করতে চায় নাই, পুরুষও হাতছাড়া করতে চায় নাই। সবাই চায়, সবাই চাইছেন জান্নাত যে হাতছাড়া না হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, 13 দোকান যায় যাক, কিন্তু জান্নাত যেন হাতছাড়া না হয়। সব বিসর্জন দিতেছেন। পেটে ভাত নাই, না থাকুক তাতে কি আসে যায়, কাপড় নাই গায়ে, না থাকুক তাতে কি আসে যায়, পায়ে জুতা নাই, না থাকুক তাতে কি আসে যায়, মাথা গুছা ঠাঁই নাই, তাতে কি আসে যায়, কিন্তু জান্নাত যেন হাতছাড়া না হয়।